আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়াসাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ রোজ সোমবার 24 তারিখ। আমরা আজকে আমাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো যে আমরা খামারে স্বল্প খরচে কিভাবে আমরা এটাকে কন্টিনিউ করতেছি বা হ্যাঁ কস্ট কিভাবে মিনিমাইজ করি। তো এখানের মধ্যে আমরা যে কয়েকটা জিনিস আমাদের সবচেয়ে বেশি সাপোর্টিং হিসেবে ভূমিকা পালন করতেছে, সেটা হলো যে প্রথমে আমরা যদি একটু দেখাই, আমাদের বায়োগ্যাসটা আছে। এই বায়োগ্যাসের মাধ্যমে আমরা গোবর নিষ্কাশন করতে পারি, প্লাস এখান থেকে আমরা গ্যাস উৎপাদন করতে পারতেছি, যে গ্যাসটার মাধ্যমে আমরা আমাদের যে স্টাফের যে রান্নাবান্না প্লাস আনুষঙ্গিক যে কাজগুলো আছে সেগুলো আমরা গ্যাসের মাধ্যমে নিবারণ করতে পারতেছি। আর সেকেন্ড স্টেপটা হলো যে আমাদের কিন্তু এই শেডের উপরে পুরোটা কিন্তু সোলার করা। এই যে শেডটা দেখতেছেন, এই শেডের উপরে পুরোটা সোলার করা, এবং এই সোলারের লাইনটাই কিন্তু আমাদের এই পুরোটো আপনার যে শেডগুলো দেখতেছেন, লাইট এবং ফ্যান দুই জায়গাতে আমাদের সে কানেকশন করা আছে। তো এর মাধ্যমে আমাদের ইলেকট্রিসিটি মিনিমাইজ হইতেছে, প্লাস আমাদের যে লেবার কস্ট, মানে লেবার যেগুলো আছে, যে যারা যে একটা ইয়া লাগে, তো একটা হিসাব করতে গেলে একটা দুজন মানুষ যদি থাকে মাসে একটা সিলিন্ডার তার লাগেই। যেহেতু আমাদের এখানে তিনজন স্টাফ, তো হিসাব করতে গেলে দুইটা সিলিন্ডার ম্যাক্সিমামই লাগে। তাছাড়া আমাদের এখানে কুকুর আছে, কুকুরের খাবার, বিড়ালের খাবার রেডি করা লাগে। তো ওই সিলিন্ডারের যে একটা প্রাইস, আমরা যদি এখন বর্তমান দাম হিসাব করি 1500 থেকে 1600 টাকা পড়ে, তো দুইটা সিলিন্ডার প্রায় 3000 টাকার কাছাকাছি। ওই 3000 টাকা আমাদের মিনিমাইজ হয়ে যেতেছে। তারপরে ইলেকট্রিসিটি দেখা যাচ্ছে আমাদের পুরোটা জায়গা যদি আমরা ইলেকট্রিসিটি হিসাব করি অন সিজনে আমাদের 15 থেকে 20 হাজার টাকা চলে আসে। সেখানে আমরা এই সোলারের মাধ্যমে আমরা সে ইলেকট্রিসিটিটা 5 থেকে 7 হাজার টাকার মধ্যে আমরা একটা কস্টিং মিনিমাইজ করতে পারতেছি। তো সর্বোপরি যেটা হলো, খামারকে নিয়ন্ত্রণ করার জন্য সর্বপ্রথম যে আমরা যে কস্ট মিনিমাইজের যে প্রথম ভূমিকাটা, সেটা হলো আপনার খাবারের মধ্যে থাকতে হবে। যে আপনার গরুকে যে খাবারটা প্রোভাইড করবে সে খাবারটার মধ্যে আপনার মিনিমাম মানে মূল কস্ট মিনিমাইজটা করতে হবে। তাহলে ওখানে আপনার প্রজেক্ট আপনার প্রফিটেবল হবে এবং আপনার এই জিনিসটা গোছালো হবে। তাছাড়া আমরা যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রিভিয়াস ভিডিওগুলোর মধ্যে বলছি, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা ভ্যাকসিনেশন থেকে শুরু করে প্রত্যেকটা কৃমি, আপনার ভিটামিন প্রিমিক্স যেগুলো আমরা প্রয়োগ করে থাকি, এগুলো আলহামদুলিল্লাহ আমাদের একটা ভালো রেজাল্ট আসতেছে। যেহেতু আপনারা এখানে জানেন যে আমরা গরুকে আমাদের নিজস্ব যে কোম্পানির যে আমরা ডিলারশিপ নিয়েছি জিঙ্কের, জেডেন ফার্মার, তো আমরা ওখান থেকে কিন্তু আমরা আমাদের গরুগুলোকে আমরা জিঙ্ক প্রোভাইড করতেছি। তো এই জিঙ্কের আমরা মাঝখানে কয়েকটা ভিডিও ছাড়ছি, অনেকে অনেক ধরনের মন্তব্য করেন, অনেকে অনেক ধরনের কোশ্চেন করেন। একটা বিষয় একদম সব কিছুর পরিপ্রেক্ষিতে একটাই উত্তর, যে নিজের সন্তানকে কেউ জেনে শুনে বিষ খাওয়াবে না, সেটা কোম্পানির প্রচারের জন্য হোক অথবা কোম্পানির মাল বিক্রি করার জন্য হোক। নিজের সন্তানকে সবচেয়ে ভালো যেটা কাজ করে, সবচেয়ে ভালো যেটা রেজাল্ট পাওয়া যায় সেটাই খাওয়াবে। তা আমার খামারের গরু তো আমরা যে কোম্পানির ওষুধ বিক্রি করি বা যাই করে, তারা তো আমাদের এই গরুগুলো প্রোভাইড করে, আমাদের এগুলো আমাদের নিজস্ব অ্যাসেট এবং এগুলাকে আমরা লালন পালন করে আমরা কোরবানির জন্য প্রস্তুত করতেছি। তো এখানে আমরা যে সকল ওষুধ বা মেডিসিন আমরা ব্যবহার করে থাকি, অবশ্যই সেগুলো মানসম্মত এবং কোয়ালিফাইড বলে আমরা সেগুলো ব্যবহার করে থাকি এবং সেটা আমরা দীর্ঘ 2 বছর ধরে ব্যবহার করে আসছি। আমরা একটা উত্তম রেজাল্ট পেয়েছি, যার কারণে আমরা এটাকে এখন পাবলিসিটি করার একটা প্লেস তৈরি করতে পারছি যে আমরা এখন এটা যেহেতু আমরা ব্যবহার করতেছি, আমাদের সাথে আরও 10টা খামারি ব্যবহার করুক। যেহেতু এখানে একটা কস্ট মিনিমাইজের একটা ব্যাপার আসতেছে, সাধারণ জিঙ্কের দাম থেকে আমাদের জিঙ্কের দামটা তুলনামূলক অনেক কম, বাট রেজাল্টটা পাওয়া যায় ভালো আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটি বিষয় নিয়ে। আজকে আমরা এখানে এই পর্যন্তই আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।